প্রসঙ্গটা যখন দ্বিমুখে আচরণ করা মুফতি সৈয়দ ফয়জুল করিম তখন সবার সেরা ফয়জুল করিম মুখে দশ রকম কথা বলেন একদিকে তিনি পাথর তুলতে উৎসাহিত করেন অন্যদিকে পাথর লুটপাটকারীদের কঠোর সমালোচনা করেন পাথর তুলতে না দেয়াকে ফয়জুল করিম ভারতের ষড়যন্ত্র বলতেন পাথর তোলার জন্য তিনি আন্দোলনের ইচ্ছাও জানিয়েছিলেন সেই তিনি এখন পাথর উত্তোলনকারীদের কড়া ভাষায় সমালোচনা করছেন ফয়জুল করিম দু চব্বিশ সালের সেপ্টেম্বরে সিলেটে গিয়ে পাথর ব্যবসায়ী ও মালিকদের সাথে মত বিনিময় করেছিলেন তিনি বলেছিলেন আমরা মনে করি পরিবেশের নামে আজকে পাথর উত্তোলন যে বন্ধ করছে এটা আসলে পরিবেশ টরিবেশ কিছু না এটার মূল কারণ হলো ভারতকে খুশি করা এবং আমাদের মুদ্রা বিদেশে পাচার করা মুফতি ফয়জুল করিম বর্তমানে দেশের সবচেয়ে সরব রাজনীতিবিদদের একজন আওয়ামী লীগ পতনের পর তিনি যেন কোমর বেঁধে বিএনপির সমালোচনায় নেমেছেন নৌকা ও ধানের শীষ দুই সাপের একই বেশ এমন বক্তব্য দিয়ে তিনি বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন এছাড়া বিএনপির চাদাবাজি নিয়ে তিনি বারবার হুঁশিয়ারি দিয়েছেন মুফতি সৈয়দ ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নাইবে আমির ধর্মভিত্তিক এই রাজনৈতিক দলটি দু সালের পাঁচ আগস্টের পর তাদের কার্যক্রমকে অনেক প্রসারিত করেছে বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে তারা সভা সমাবেশ করছে যেখানে যোগ দিচ্ছেন ফয়জুল করিম সহ প্রধান প্রধান নেতারা এসব সমাবেশে ফয়জুল করিম বিএনপির কঠোর সমালোচনার পাশাপাশি পিয়ার পদ্ধতির নির্বাচনের দাবি জানিয়ে আসছেন তিনি বলেছেন জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য হয়নি আমরা সংস্কার অপরাধীদের বিচার এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে সব দল সংসদে যেতে পারবে কাজেই পিয়ার পদ্ধতির বিকল্প নেই এছাড়া নারীদের জন্য সংসদে সংরক্ষিত আসনের বিরুদ্ধেও তাকে কথা বলতে দেখা গেছে বর্তমানে দ্রুত নির্বাচন নিয়ে তেমন আগ্রহ না দেখালেও এক বছর আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগস্টে ফয়জুল করিমের মনোভাব ছিল ভিন্ন সে সময় তিনি অন্তর্বর্তী সরকারকে দ্রুত সময়ের মধ্যে পরিবেশ তৈরি করে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন আর এখন তিনি বলছেন দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নেই মুফতি সৈয়দ ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা প্রয়াত মাওলানা সৈয়দ ফজলুল করিমের ছেলে তার ভাই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ইসলামী আন্দোলনের আমির ও চর্মনায় পীর হিসেবে পরিচিত ইসলামী অঙ্গনে বহু আগে থেকেই ফয়জুল করিমের পরিচিতি আছে তিনি দু সালে বিতর্কিত একটি মন্তব্য করে দেশব্যাপী সমালোচিত হয়েছিলেন তিনি বলেছিলেন উনিশশো সালে বাংলাদেশের রাজধানীর বুকে যে ইউনিভার্সিটির প্রস্তাব করা হয়েছিল একমাত্র হিন্দুদের বিরোধিতার কারণে সেটা সম্ভব হয়নি সেই ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছিল উনিশশো একুশ নৱাব চলিমুল্লাৰ প্ৰস্তাৱে কোনো খ্ৰীষ্টান কোনো হিন্দু বা নাথাক প্রস্তাবে এই ইউনিভার্সিটি করা হয়নি এছাড়া বিভিন্ন সময় ভাস্কর্য ও মঙ্গল শোভাযাত্রা সহ নানা ইস্যুতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র এবং বর্তমানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কঠোর সমালোচনা করলেও অতীতে ভিন্ন চিত্র দেখা গেছে দু সালে ফয়জুল করিমের একমাত্র কন্যার বিবাহত্তর অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি এলডিপি কল্যাণ পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা হাজির হয়েছিলেন খাবার খেতে একই টেবিলে বসেছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুফতি ফয়জুল করিম অতীতে জাতীয় অংশ নিয়েছেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি জামানত হারিয়েছিলেন এরপর দু সালে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মেয়র প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হয় সে নির্বাচনে পঁচিশ হাজার আটশো দ্বিতীয় হন ফয়জুল করিম আওয়ামী পতনের পর অবশ্য তাকে বরিশাল সিটির মেয়র করার দাবিতে আন্দোলন করেছে তার সমর্থকরা বর্তমানে নানামুখী কথা বলে মুফতি সৈয়দ ফয়জুল করিম আলোচনার সমালোচনার ভেতর দিয়ে যাচ্ছেন